আসসালামু আলাইকুম কোরানের পাখিঁ চ্যানেলের সম্মানিত দর্শকেরা, আমরা এমন এক সময়ের কথা বলছি যখন পৃথিবীর সমস্ত নিয়ম ভেঙে পড়বে, যখন অপেক্ষার অবসান ঘটিয়ে একে একে আগমন ঘটবে সেই বিশেষ নিদর্শনগুলোর, যাদের কথা রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই বলে গেছেন। সেদিন পৃথিবী আর আজকের মতো থাকবে না, মানবজাতির ইতিহাস তার চূড়ান্ত পরিণতির দিকে এগিয়ে যাবে। সেই শেষ পাঁচটি নিদর্শন কি যা পৃথিবী বদলে দেবে? আর ঠিক কি ঘটবে যখন সূর্য পূর্বের বদলে পশ্চিম দিক থেকে উঠবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কোনো সাধারণ গল্প বলতে আসেনি। আজ আমরা এসেছি কোরআন ও হাদিসের আলোকে বর্ণিত হওয়া পৃথিবীর শেষ অধ্যায়ের কথা বলতে, সেই সময়ের কথা যখন মানবজাতি তার সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হবে। আমরা সবাই জানি কেয়ামত বা মহাপ্রলয় একদিন ঘটবেই, কিন্তু তার আগে পৃথিবীতে এমন কিছু নিদর্শন প্রকাশিত হবে যা ঈমানদারদের জন্য সতর্কবার্তা আর অবিশ্বাসীদের জন্য চূড়ান্ত হুঁশিয়ারি। এগুলোকে বলা হয় কেয়ামতের বড় আলামত বা আল আলামাতুল কুবরা। এই বড় আলামতগুলো যখন আসা শুরু করবে, তখন তা একটি পুঁতির মালার মতো হবে। একটি ছিঁড়লে যেমন সব পুঁতি ঝরে পড়ে, তেমনি এই আলামতগুলো খুব দ্রুত একের পর এক ঘটতে থাকবে। আজকের ভিডিওতে আমরা সেই শেষ সময়কার সবচেয়ে বড় পাঁচটি নিদর্শন বা সত্তার আগমন নিয়ে কথা বলবো, যা পৃথিবীকে আমূল বদলে দেবে। এবং আমরা কথা বলবো সেই চূড়ান্ত আলামতটি নিয়ে, যখন সূর্য পূর্বের বদলে পশ্চিম দিক থেকে উঠবে। প্রথম আগমন, ইমাম মাহদির সংস্কার। কেয়ামতের বড় আলামতগুলোর ঠিক প্রাক্কালে যখন পৃথিবী জুলুম, অত্যাচার আর অন্যায় ভরে যাবে, তখন রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লামের বংশ থেকে এক মহান সংস্কারকের আগমন ঘটবে। তিনি হলেন ইমাম মাহদী। যদিও তিনি সরাসরি সেই পাঁচটি ভয়াবহ নিদর্শনের অংশ নন যা পৃথিবী ধ্বংসের সূচনা করবে, কিন্তু তার আগমন হল সেই চূড়ান্ত অধ্যায়ের প্রথম ধাপ। তিনি এসে মুসলমানদের পুনরায় একত্রিত করবেন, পৃথিবী থেকে জুলুম হটিয়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। তার শাসন আমলেই পৃথিবী এক অভূতপূর্ব শান্তির দেখা পাবে। কিন্তু এই শান্তি হবে ক্ষণস্থায়ী, কারণ মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনাটি তখন আত্মপ্রকাশের অপেক্ষায় থাকবে। দ্বিতীয় নিদর্শন, দাজ্জালের আত্মপ্রকাশ, সবচেয়ে বড় ফিতনা।
ইমাম মাহদির আগমনের কিছুকাল পরেই পৃথিবী এমন এক পরীক্ষার মুখোমুখি হবে যা আদম আলাইহিসসালামের সময় থেকে কেয়ামত পর্যন্ত আর কখনো আসেনি, আর তা হল মাসিহাদ দাজ্জাল বা কানা দাজ্জালের ফিতনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবী নেই যিনি তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি। দাজ্জাল হবে এক ইহুদি যুবক। তার এক চোখ থাকবে অন্ধ, আঙুরের মতো ফোলা। তার কপালে লেখা থাকবে কাফির, যা প্রত্যেক ইমানদার ব্যক্তি পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। দাজ্জাল পৃথিবীতে এসে নিজেকে প্রথমে একজন সৎ মানুষ, তারপর নবী এবং সবশেষে খুদা বা রব বলে দাবি করবে। আল্লাহ তাকে এমন কিছু অলৌকিক ক্ষমতা দেবেন যা দেখে মানুষ বিভ্রান্ত হবে। তার ক্ষমতা, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের উদাহরণ। মানুষ যেটাকে জান্নাত মনে করবে তা আসলে হবে আগুন, আর যেটাকে আগুন দেখবে তা হবে শীতল শান্তির জায়গা। সে আকাশকে হুকুম করলে আকাশ বৃষ্টিবর্ষণ করবে, জমিনকে হুকুম করলে জমিন ফসল ফলাবে। সে মৃত মানুষকে আপাতদৃষ্টিতে জীবিত করে দেখাবে। সে এক যুবককে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে এবং তারপর তাকে ডাক দিলে সে আবার জীবিত হয়ে হাসতে হাসতে তার দিকে এগিয়ে আসবে। পৃথিবীতে তার বিচরণ হবে অবিশ্বাস্য দ্রুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে বাতাসের মতো দ্রুত ভ্রমণ করবে। মক্কা ও মদিনা ছাড়া পৃথিবীর এমন কোনো স্থান থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। এর প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি এক মাসের সমান, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো আমাদের সাধারণ দিনের মতোই হবে। এই সময়ে ইমানদারদের জন্য টিকে থাকা অত্যন্ত কঠিন হবে। বহু মানুষ তার ধোকায় পড়ে ইমান হারা হবে। দাজ্জালের অনুসারীদের মধ্যে ইহুদি এবং নারীদের সংখ্যাই হবে সর্বাধিক। যখন দাজ্জাল তার ফিতনা ছড়িয়ে ছড়িয়ে দামেস্কের দিকে অগ্রসর হবে, ঠিক তখনই আল্লাহ তার বান্দাদের রক্ষা করার জন্য আসমান থেকে তার এক মহান নবীকে পাঠাবেন। তৃতীয় নিদর্শন, হযরত ঈসা আলাইহিসসালামের পুনরাগমন। যখন ইমাম মাহদির নেতৃত্বে মুসলমানরা দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই দামেস্কের পূর্ব মিনারে ফজরের আজানের সময় আসমান থেকে দুজন ফেরেশতার কাঁধে ভর করে নেমে আসবেন হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। তিনি কোনো নতুন নবী হিসেবে আসবেন না, বরং তিনি আসবেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে। ঈসা আলাইহিসসালামের কাজ।
ঈসা আলাইহিসসালামের আগমনের খবর পেয়ে দাজ্জাল পিছু হটতে শুরু করবে। ঈসা আলাইহিসসালাম তার সন্ধান করবেন। ফিলিস্তিনের বাবেল লুদ বা লুদ নামক গেটে দাজ্জালের সাথে তার দেখা হবে। ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই দাজ্জাল এমনভাবে গলতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। ঈসা আলাইহিসসালাম তাকে তার নিজ হাতে হত্যা করবেন এবং পৃথিবীতে দাজ্জালের ফিতনার অবসান ঘটাবেন। এরপর ঈসা আলাইহিসসালাম ক্রুশ ভেঙে ফেলবেন, অর্থাৎ খ্রিস্টান ধর্মের বিকৃতির অবসান ঘটাবেন। শুকর হত্যা করবেন, অর্থাৎ তাদের আকীদা বাতিল করবেন এবং জিজিয়া কর রহিত করবেন। তখন ইসলাম ছাড়া আর কোনো ধর্ম গ্রহণ করা হবে না। তার শাসনামলে পৃথিবীতে এমন শান্তি ও বরকত নাজিল হবে যে বাঘ ও গরু এক ঘাটে পানি খাবে, শিশু সাপ নিয়ে খেলবে, কিন্তু কেউ কারো ক্ষতি করবে না। পৃথিবী সম্পদে পরিপূর্ণ হয়ে যাবে, কিন্তু সাদাকা গ্রহণ করার মতো কোনো অভাবী মানুষ খুঁজে পাওয়া যাবে না। সবকিছু ঠিকঠাকই চলছিল। মানুষ ভাবছিল পৃথিবী হয়তো আবার শান্তিতে ভরে গেছে, কিন্তু না, এরপরই আসবে সবচেয়ে ধ্বংসাত্মক জাতি, যাদের কথা কোরআনেও উল্লেখ আছে। চতুর্থ নিদর্শন, ইয়াজুজ ও মাজুজের উত্থান। হযরত ঈসা আলাইহিসসালামের শান্তির শাসনামলেই আল্লাহ তাকে নির্দেশ দেবেন, হে ঈসা, আমার বান্দাদের অর্থাৎ ইমানদারদের নিয়ে তুর পাহাড়ে আশ্রয় গ্রহণ করো, কারণ আমি এমন এক জাতিকে মুক্ত করতে যাচ্ছি যাদের সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো নেই। এই জাতি হল ইয়াজুজ ও মাজুজ। তারা ছিল বাদশাহ জুলকারনাইন কর্তৃক নির্মিত এক বিশাল লোহার প্রাচীরের পেছনে বন্দী। কেয়ামতের আগে সেই প্রাচীর ভেঙে পড়বে এবং তারা পৃথিবীর বুকে ছড়িয়ে পড়বে। তাদের ধ্বংসযজ্ঞ, তাদের সংখ্যা হবে অগণিত। হাদিসে এসেছে, তাদের প্রথম দলটি যখন ফিলিস্তিনের তাবারিয়া হ্রদ বা সি অফ গ্যালিলি পার হবে, তখন তারা হ্রদের সব পানি পান করে ফেলবে। তাদের শেষ দলটি যখন সেখান দিয়ে যাবে, তখন তারা বলবে, এখানে হয়তো একসময় পানি ছিল। তারা পৃথিবীর সব কিছু ধ্বংস করে ফেলবে, যাকে সামনে পাবে তাকেই হত্যা করবে। তাদের তাণ্ডবে পৃথিবীতে বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে। তারা যখন পৃথিবীর সব মানুষকে তাদের ধারণা অনুযায়ী হত্যা করে ফেলবে, তখন তারা আসমানের দিকে তীর নিক্ষেপ করবে এবং বলবে, আমরা জমিনবাসীদের শেষ করেছি, এবার আসমানবাসীদের অর্থাৎ ফেরেশতা এবং আল্লাহকে নাউজুবিল্লাহ শেষ করব। আল্লাহ তাদের তীরগুলো রক্তমাখা অবস্থায় ফেরত পাঠাবেন, যা দেখে তারা উল্লাস করবে। তুর পাহাড়ে আশ্রিত হযরত ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা তখন খাদ্যের অভাবে তীব্র কষ্টে পড়বেন। তখন ঈসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাদের দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ ও মাজুজের ঘাড়ে নাগাফ নামক এক ধরনের পোকা বা ভাইরাস প্রেরণ করবেন। এতে তারা সবাই একযোগে মহামারীতে আক্রান্ত হয়ে মারা যাবে। তাদের মৃতদেহ সারা পৃথিবীতে ভরে যাবে এবং দুর্গন্ধে পৃথিবীতে টেকা বায় হবে। ঈসা আলাইহিসসালাম আবার দোয়া করলে আল্লাহ বিশাল বিশাল পাখি পাঠাবেন, যারা এই লাশগুলো তুলে নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলে দেবে।
এরপর এক প্রবল বৃষ্টিপাতে পৃথিবী আবার পরিষ্কার ও পবিত্র হয়ে উঠবে। পঞ্চম নিদর্শন, দাব্বাতুল আরদ, পৃথিবীর প্রাণী। ইয়াজুজ ও মাজুজের ফিতনা শেষ হওয়ার পর পৃথিবীতে আবার শান্তি ফিরে আসবে। ঈসা আলাইহিসসালাম বিবাহ করবেন, সন্তান লাভ করবেন এবং স্বাভাবিক মৃত্যুবরণ করবেন। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে তাকে দাফন করা হবে। এরপরেও পৃথিবী অনেকদিন ভালো চলবে, কিন্তু ধীরে ধীরে মানুষের মন থেকে ঈমান আবার উঠে যেতে থাকবে। মানুষ আবার পাপাচার ও আল্লাহর নাফরমানিতে লিপ্ত হবে। যখন পৃথিবীতে আল্লাহ বলার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না বা অথবা খুব কম থাকবে, তখন আল্লাহ মাটি থেকে এক অদ্ভুত প্রাণী বের করবেন। কোরআনে একে বলা হয়েছে দাব্বাতুল আরদ। প্রাণীটির কাজ, এই প্রাণীটি মানুষের সাথে কথা বলবে। এটি খুব দ্রুত গতিতে সারা পৃথিবী ভ্রমণ করবে। হাদিসের বর্ণনায় অনুযায়ী তার সাথে থাকবে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের আংটি। সে মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে প্রত্যেক ইমানদারের চেহারায় আঘাত করবে, আর তাতে তার চেহারা উজ্জ্বল ও নুরানি হয়ে যাবে। মানুষ বুঝতে পারবে সে মুমিন। আর সুলাইমান আলাইহিসসালামের আংটি দিয়ে সে প্রত্যেক কাফিলের নাকে বা কপালে সিলমোহর মেরে দেবে, আর তাতে তার চেহারা কালো ও কুৎসিত হয়ে যাবে। মানুষ বুঝবে সে কাফির। এই প্রাণীটি হবে সত্য ও মিথ্যার চূড়ান্ত বিভাজনকারী। সেদিন কে ইমানদার আর কে কাফির তার চেহারায় স্পষ্ট লেখা থাকবে। কেউ আর নিজের পরিচয় লুকাতে পারবে না। দাব্বাতুল আরদের আগমনের কিছুদিন পরেই ঘটবে সেই চূড়ান্ত ঘটনা, যে ঘটনার পর এই পৃথিবী আর একদিনও তার স্বাভাবিক নিয়মে চলবে না, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে। আমরা এতক্ষণ যে পাঁচটি নিদর্শনের কথা বললাম, মাহাদি, দাজ্জাল, ঈসা, ইয়াজুজ, মাজুজ, দাব্বাতুল আরদ, এসব একটার পর একটা ঘটবে।